ইয়াজুজ মাজুজ অর্থ দ্রুতগামী ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হয়ে অতি দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে কারো কারো মতে আরবি মৌজ শব্দ থেকে ইয়াজুজ মাজুজ শব্দটির উৎপত্তি এর অর্থ তরঙ্গ বা ঢেউ তাদের মতে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হবে অজস্র সংখ্যায় এরপর ঢেউয়ের মতো ছুটতে ছুটতে সারা পৃথিবীতে বিস্তার লাভ করবে এজন্যই তাদের এই নামকরণ ইয়াজুজ মাজুজ সম্প্রদায় আদম আলিহাসাল্লামের বংশধর শাসক জুলকার ইয়াজুজ মাজুজদের প্রাচীর দিয়ে আটকে রেখেছেন সুরা কাহাফ আয়াত বিরানব্বই থেকে সাতানব্বই কেয়ামতের আগে হজরত ইস্তা আলী হুয়াসাল্লামের পৃথিবীতে পুনরাগমনের সময় তারা ওই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে সব ভক্ষণ করবে কোরআনে আছে সে অর্থাৎ জুলকারনাইন বলল আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য কর আমি তোমাদের ও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব তোমরা আমার কাছে লোহার তাল নিয়ে আসো তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যখন লোহার ঢিবি দুটি পাহাড়ের সমান হল তখন বলল জুলকার তোমরা দম দিতে থাকো যখন তা আগুনের মতো গরম হলো তখন সে বলল তোমরা গলানো তামা নিয়ে আসো আমি তা ওর উপর ঢেলে দেব এরপর ইয়াজুজ মাজুজ তা পার হতে পারল না বা ভেদ করতেও পারল না জুলকার নাইন বলল এ আমার প্রতিপালকের অনুগ্রহ যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি তাদের চূর্ণ

আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য সেদিন আমি আল্লাহ তাদের দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব আর সিঙ্গায় ফু দেওয়া হবে তারপর আমি তাদের সবাইকে একত্র করব সুরা কাহাফ আর তিরানব্বই থেকে নিরানব্বই ইয়াজুজ মাজুজ নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে তাদের সঙ্গে কেউ লড়াই করে পারবে না এক সময় তারা বাইতুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে এ সময় ইসা তাদের জন্য দোয়া করবেন এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেবেন পৃথিবী জুড়ে তাদের লাশ পড়ে থাকবে আল্লাহ নখযুক্ত পাখি পাঠিয়ে লাশগুলোকে সরিয়ে নেবেন সোহাই বোখারি ও মুসলিম কোরআনে ইয়াজুজ মাজুজের বিস্তারিত পরিচয় দেওয়া হয়নি বাইবেলের আদিপুস্তকে তাদের হজরত নূহ বংশধর বলা হয়েছে তাদের মধ্যে কেউ কেউ অস্বাভাবিক বেটে কেউ আবার অস্বাভাবিক লম্বা আল্লাহ বলেন চলতে চলতে সে যখন পাহাড়ের প্রাচীরের মাঝখানে পৌঁছালো তখন সেখানে এক সম্প্রদায়কে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না তারা বলল হে জুলকার ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন জুলকারনাইনের যুগে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল তাদের অনিষ্ট থেকে মানুষকে বাঁচাতে জুলকারনাইন তাদের যাতায়াতের পথে বৃহৎ প্রাচীর নির্মাণ করেছিলেন জুলকার নাইন সারা ভ্রমণ ও শাসন করতেন এ কারণে তিনি পূর্ববর্তী আসমানি কিতাবে আলোচিত হয়েছিলেন আরেকটি কারণ হল তিনি ইয়াজুজ মাহাজুজের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন মানুষকে মদিনার ইহুদিরা মক্কার কুরেশদের নবীজি সোল্লাহ আলী হাসাল্লামের কাছ থেকে কিছু প্রশ্ন করার পরামর্শ দিয়েছিলেন প্রশ্নগুলো ছিল আসহাবে কাহাফের পরিচয় ও ঘটনা রুহের প্রকৃতি ও জুলকারনাইনের ঘটনা সুরা কাহাফে এ ঘটনা উল্লেখ করা হয়েছে